বিষয়টা হলো যে তারা যেখানে হিউম্যান রাইটস এর ভায়োলেশন দেখে, প্রচন্ড ভায়োলেশন দেখে, সেখানেই তারা এই তাদের রিপোর্ট করে। এই রিপোর্টে তারা বলেছে যে বাংলাদেশে তারা বিচার সংস্কারের নামে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কর্মী নেতাদের উপর অত্যাচারের মাত্রা এত তীব্রভাবে বাড়িয়ে দিয়েছে যেটা বা পৃথিবীর হিউম্যান রাইটস এর জন্য একটি অশনি সংকেত। এই কথাটা বলেছে। গতকালকে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত ছিলাম এই প্রশ্নটি নিয়ে, যেহেতু সরাসরি প্রশ্নটি করার সুযোগ হয়নি, আমি প্রশ্নটি পাঠিয়ে দিয়েছি, সেটার উত্তর আশা করি দ্রুততম সময়ে আসবে। আর এই যে নাটক পদত্যাগ, এটা হলো উনি মনে করেছিলেন, আমি এই কথাটা বলে এই লাইনটা বলে এখানে শেষ করবো, যে উনি মনে করেছিলেন যে আমি DrYunus পদত্যাগ করব শব্দটা দিলে পৃথিবী বাংলাদেশের সমস্ত মানুষ না না ও ড্রামা করে চতুর্দিকে মিছিল হবে, অতএব উনি তখন বলবে সব বাদ, সংবিধান বাদ, আর্মি বাদ, প্রেসিডেন্ট বাদ, আমি Yunus, here I am, I here I.
জি
So এটা ঘটেনি। ধন্যবাদ।
না, এই জায়গাটিতে আপনি শেষে যে কথাটি বললেন, আজকে ঢাকায় কিন্তু আবার সেটির কিছু দেখা গেছে। ঢাকায়, চিটাগাংয়ে এই যে হেফাজত, তারা জুমাবার দিন জুমার নামাজ শেষে যথারীতি তারা কিন্তু সেরকম কিছু আহ্বান তাকে জানিয়েছে। আবার রাত্রেবেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই রক্ষা কমিটি বা এই টাইপের কিছু একটা, তারা আবার কিন্তু মিছিল করেছে তাকে জাতীয় সরকার গঠনের জন্য এবং তার 5 বছর রাখার জন্য শাহবাগে অবস্থান নিয়েছে। এই ঘটনাগুলো কিন্তু রাত্রে ঘটেছে কালকে থেকে। তার মানে উনি কি এইভাবে থাকতে পারবেন? আপনার কাছে কি মনে হয় যে এই হুজুররা কিংবা এই জুলাই মঞ্চ যারা আছে তারা কি তাকে ঠেকাতে পারবেন?
বিষয়টা এইরকম, আপনাকে ধন্যবাদ জানাই সর্বশেষ আপডেট গুলো আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। কিন্তু বিষয়টা হলো যে এটা কিন্তু ওই যে মব উনি সৃষ্টি করেন, করে এক একটা মব সৃষ্টি করে এক একটা অ্যাকশন নেন, যেমন বিচারপতিদের থেকে আরম্ভ করে আওয়ামী লীগের নিয়ে ওই কার্যক্রম নিষিদ্ধ পর্যন্ত উনি ওই পেইড কিছু জামাতে ইসলামের লোকস্বজনদেরকে দিয়ে এই কাজটি করেন। কিন্তু এটাতে তেমন কোনো মানুষের তো সমাগম হয় না যেই, কিন্তু এই সিম্বলিকলি এটা নিয়েই ওনার যেহেতু বিকারবিহীন মানুষ এবং ওনার যেহেতু কোনো রাজনৈতিক কানেকশন নাই, জনগণ দ্বারা ওনার নির্বাচিত হওয়ার কোনো চেষ্টায় উনি নাই, উনি যতদিন পারে ক্ষমতায় থাকার জন্য এটা তার একটা পরিকল্পনা। এই জন্যই এটা করার জন্য মেটিকুলাসলি ডিজাইনের এটা একটা অংশ, যে এই স্টেপ করার পর যে এখন উনি আমাকে তো সবাই বলছে আমি একটা জাতীয় সরকার করে 5 বছর আমাদের থাকতে 5 বছর আমাদের নির্বাচন লাগবে না। আপনার শেষ প্রশ্নটার উত্তরে আমি বলতে পারি যে বাংলাদেশের জনগণ এটাকে মেনে নিচ্ছে না এবং আর্মি ইতিমধ্যেই তাদের অবস্থান এত সুদৃঢ়ভাবে প্রকাশ করা হয়েছে, অনেকে হয়তোবা এটা বিশ্বাস করতে অস্বস্তি বোধ করেন, কারণ 32 নম্বর ভাঙ্গার সময় বা বঙ্গবন্ধুর বিভিন্ন মোরাল ভাঙ্গার সময়, ৭১-এর বিভিন্ন স্মৃতি ভাঙ্গার সময়, জাতীয় স্বাধীনতা সংগ্রামের জাদুঘর ভাঙ্গার সময়, অনেক কিছু মানুষকে হত্যা করার সময় এই সশস্ত্র বাহিনী তেমন কোনো প্রোটেকশনে যায়নি।
জি,
কিন্তু একটি বিষয়কে পরিষ্কার রেখায় আমি বলতে চাই যে সশস্ত্র বাহিনী সকল তিন দল মিলেই এটা বলেছে যে আমরা ১ তারিখের পরে থাকবো না, অতএব তার আগে নির্বাচন চাই। এটাকে উল্টানোর জন্য উনি এই ধরনের ইসলামী জঙ্গি গোষ্ঠীর উপর নির্ভর করছেন। আমরা এটার জন্য অপেক্ষা করব তার অ্যাকশন কি হবে। সেই হিসাবে ইতিমধ্যে আমাদের যতগুলো ইনফরমেশন আছে সেখানে বিএনপি এর প্রায় সকল শ্রেণীর নেতাকর্মীরা ready to come to the street, যে ইলেকশন আমাদের চাই চাই। এবং সেই সাথে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রয়াত আমার জানা মতে হাজার হাজার কর্মীরা এমনকি জান প্রাণ দিতে প্রস্তুত। এবং আমার মনে হচ্ছে একটা সংঘাত ইউনূস তৈরি করতে চায়। দেখা যাক, আন্তর্জাতিক ইউরোপিয়ান ইউনিয়ন ইতিমধ্যে এনাকে সাপোর্ট করছেন না। যুক্তরাষ্ট্রের অবস্থানটা এখনো আমি বলবো একটু হলো
দোদুল্যমান অবস্থা আছে।
দোদুল্যমানের চেয়ে আমি বলবো ধোঁয়াশাগ্রস্ত, মানে দেখা যাচ্ছে না। কারণ দেখা যাচ্ছে না এই অর্থে ইউনূস কিন্তু ছোট ছোট দল হিসাবে পেন্টাগনের সাথে যোগাযোগ করে ছোট ছোট দলের আর্মির ওই একটা কালচারাল টিম, আর্মির অমুক টিম তমুক টিম বাংলাদেশে নেয় এবং সে ইচ্ছা করে এই ছবি প্রকাশ করতে দেয়। এ প্রকাশ করার অর্থ হলো যে আমার সাথে আমেরিকা আছে, এটা বোঝানোর জন্য। সো এইটা মনে হয় টিকাতে উনি পারবেন কিনা, এটা সরাসরি উত্তর যদি বলা হয়, বাংলার মাটিতে এটা কখনো টিকে নেই, এটা টিকবে না।
তো এই ক্ষেত্রে যদি উনি যদি না টিকে, অর্থাৎ উনি যেভাবে চেষ্টা করছেন যতই কৌশল করুন, উনি যদি আসলেই পদত্যাগ করেন বা ওনাকে সরে যেতে হয়, সেই ক্ষেত্রে পরিস্থিতিটা কোন দিকে যেতে পারে, কি হতে পারে? আপনি যেহেতু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, সুতরাং এটি আপনার আশা করি খুব গুরুত্বপূর্ণ আপনার একটু মন্তব্য হবে।
আমি যেটা মনে করছি যে আপনি লক্ষ্য করবেন, সশস্ত্র বাহিনীর নয়, আমি বলছি আর্মি চিফ, উনি গত 2 মাসের ভেতরে একটি সভায় পর উনি বক্তৃতা করতে গিয়ে বলেছিলেন যে ওনার সামনে কয়েকজনের নামের কথা বলেছেন, প্রাক্তন যারা বাংলাদেশ আর্মি চিফ ছিলেন তাদের মধ্যে একজনের নাম বলেছেন। তার সাথে সাথে বাংলাদেশে এখন প্রায় সকল মহলে বিভিন্ন নিউট্রাল এবং বাংলাদেশের মানুষের কথা বলা হচ্ছে সিনিয়র লেভেল। আমি নামগুলো বলছি না, তাহলে অনেকে মনে করবে যে এটা আমি প্রচার করছি, it's not correct.
জি জি।
আমার মনে হচ্ছে সেই দিকেই ধাবিত হচ্ছে সকল মহল থেকে, যারা ইউনূসকে ভর করে বাংলাদেশে তাদের জাস্ট ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে। তাদের ইচ্ছা, তাদের কিন্তু কোনো ধরনের সংস্কার এসবগুলো করার পরিকল্পনাই নাই। সেইটা দিনে দিনে সংকুচিত হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিএনপি আইসোলেট হয়ে পড়ছে ওই জায়গা থেকে যে আসলে তো আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখতে পাচ্ছি না। আপনার ওনার যে নাটক শব্দটা ব্যবহার করলেন, যে নাটক করে 5 বছরের ক্ষমতাকে ইয়ে করার জন্য, সেটাই ইউনূস করার চেষ্টা করবেন, করলেই এই টোপ থেকে, এই ঘাট থেকে উনি আর বের হতে পারবেন না, কারণ তখনই দুর্বার আন্দোলন হবে।
টকশোবাংলা, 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 টকশোবাংলা।
আর মূলত ব্যারাক থেকে উনি আসলে কোনো সাপোর্ট পাচ্ছেন না।